আজকে একশো বছর আমরা পার করতেছি এবং স্বাধীনতার আজকে আমরা পাঁচ দশক পার করছি বিশ্ববিদ্যালয়ের আমার যারা বোনরা আছে নারীদের জন্য মাত্র হল হল শিক্ষার্থী নারী কিন্তু কেন তাদের জন্য থাকবে আমাদের বাংলাদেশে কি টাকার অভাব হয়েছে ডোনারে কি অভাব আছে এই সব কিছু পরিকল্পনার অভাব এবং বিগত ফেসিবাদী আমলে এই কৃত্রিম সংকটগুলো তৈরি করার মাধ্যমে আমাদের মেধাগুলোকে ধ্বংস করা হয়েছে তো সে কারণে আমরা কথা দিতে চাই ইনশাআল্লাহ আমরা আমাদের এই ক্যাম্পাসের আবাসন সংকট আমরা আর রাখবো না ইনশাল্লাহ যেভাবে হোক যেখানে প্রেশার দিতে হয় আমরা দিয়ে আমাদের এই আবাসন সংকট আমরা দূর করব। বিশেষ করে আমার যারা বোনরা আছে যারা রংপুর থেকে আসছে যারা কক্সবাজার থেকে আসছে টেকনাফ থেকে আসছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে আসছে ফার্স্ট ইয়ারে একজন আমার বোন যখন ক্যাম্পাসে আসে যখন সে সিট না পায় কী পরিমাণ ট্রমার মধ্যে তাকে যেতে হয় আমার একজন ভাই সে ফার্স্ট ইয়ারে যখন আসে কত বড় স্বপ্ন নিয়ে আসে কিন্তু তার হলের মধ্যে একটা সিট হয় না সেই সংকট আমরা রাখব না ইনশাআল্লাহ তো ইতিমধ্যে আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে এবং গভর্নমেন্টের সাথে বিভিন্নভাবে আমাদের অনেকগুলো যৌথ কাজ শুরু হয়েছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে পাঁচটা হল নির্মাণের কাজ শুরু হবে ইনশাআল্লাহ চায়না থেকে একটা হল নির্মাণের কাজ ইতিমধ্যে কাজগুলো শেষ সাইন হয়ে গিয়েছে নারী শিক্ষার্থীদের জন্য পনেরোশো শিক্ষার্থীর জন্য হল নির্মাণের কাজ শুরু হবে এবং বাকি যে হলগুলো আছে সেগুলোও খুব দ্রুতই ভিত্তিপত্র স্থাপনের কাজ শুরু হয়ে যাবে আঠেরোশো পঞ্চাশ কোটি টাকার একটা প্রকল্প আছে অধিকতর উন্নয়ন প্রকল্প আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শুরু করে দিতে পারবেন ইনশাআল্লাহ দ্বিতীয়ত আমাদের বাংলাদেশে আমরা মানবাধিকারের কথা অনেক বলি ন্যায্য অধিকারের কথা বলি সমতার কথা বলি কিন্তু দিন শেষে যারা এই সমতার কথা বলে ন্যায্যতার কথা বলে তারাই হচ্ছে কি করে বেইনসাফিটা করে তো সেটা এখন আর চলবে না আমাদের এই সমাজ যে সমাজের কথা আমরা বলছি এই সমাজে নারী এবং পুরুষের ন্যায্য অধিকার থাকবে আমরা আমাদের বোনদের জন্য আমরা ন্যায্য অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ সে কারণে আমরা আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ যে কেন্দ্রীয় মসজিদ উনিশশো সালে নির্মাণ হওয়ার পর আর সংস্কার হয় নাই আমরা ডাকস দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন ডোনারদের সাথে কথা বলে ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় মসজিদ সংস্কারের কাজ শুরু করে দিয়েছি ভাগ কাজ শেষ হয়েছে আলহামদুলিল্লাহ এবং ওই মসজিদের এটা হচ্ছে আমাদের আপৎকালীন সংস্কার এবং আমাদের বোনদের জন্য নামাজের যে জায়গা আগে খুবই কনজাস জায়গা ছিল এটা একটু বড় করা হয়েছে অজুখানে অজুর জায়গা এবং মসজিদকে ডেকোরেট করা এবং খুব দ্রুত সময়ের মধ্যে মসজিদটা একটা কমপ্লেক্স সেন্টার হবে যেখানে আমার বোনদের জন্য নারীদের জন্য অর্ধেক জায়গা থাকবে ইনশাল্লাহ যে ডিজাইন করা হয়েছে সেখানে আমার নারী আমার বোন এবং আমাদের মাদের জন্য তাদের জন্য অর্ধেক জায়গা থাকবে তারাও যেন নামাজ পড়তে পারে এবং এই মসজিদে এই কমপ্লেক্সে যেন আসতে পারে একই সাথে অন্যান্য যে আমাদের উপাসনালয়গুলো আছে সেগুলোর জন্য আমরা ইতিমধ্যে গভর্নমেন্টের কাছে চিঠি দিয়েছি বিভিন্ন ডোনারদের সাথে কথা বলেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয় যে একটা মাল্টি কালচারাল এবং মাল্টি রিলিজিয়ান রিলিজিয়াস ইনস্টিটিউট সকল ধর্মের সকল মানুষের সকল বর্ণের অধিকার আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ আর আমাদের সবচেয়ে বড় দাবি আমাদের প্রায় অর্ধেক শিক্ষার্থী যারা বাইরে থাকে ঢাকায় বিভিন্ন প্রান্তরে থাকে আমাদের আবাসনের সংকটের পাশাপাশি পরিবহন সংকট সেই সংকট দূর করার জন্য আমরা কাজ করছি আজকেও আমরা অর্থপ্রদেশের সাথে মিটিং করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিবহনগুলো আছে সেগুলো যেন আধুনিকায়ন করা হয় এবং আমাদের যারা বোনরা আছে তিনটা হল ক্যাম্পাসের বাইরে আছে সেখানকার শিক্ষার্থীদের জন্য খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা ডাবল ডেকার বাস দেখতে পাবেন ইশাআল্লাহ এবং সন্ধ্যাকালীন বাসের ঘোষণা মধ্যে এসেছে যেটা দীর্ঘদিনের দাবি ছিল একই সাথে আমাদের শনিবারের বাস এবং কুমিল্লা পর্যন্ত বাসের ঘোষণা ইতিমধ্যে আমাদের পরিবহন সম্পাদক দিয়ে দিয়েছে তো এরকম অসংখ্য কাজ এই ডাকসুরা হচ্ছে আপনাদের এখানে ডাকশোর বিপি হিসেবে সাদিক কায়েম কিছুই না অথবা জি এস এস এম ফরহাদ মহিউদ্দিন মিনহাস এখানে আমরা কেউ নেতা না আমরা আপনাদের প্রতিনিধি আপনাদের ভাই ক্যাম্পাসের যে কোনো সমস্যা শুধু ক্যাম্পাস না আমরা যে কথাটা শুরুতেই বলেছি আপনাদের ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা অ্যাকাডেমিক সমস্যা যে কোনো সমস্যা ক্যাম্পাসে আপনাদের আপন বড় ভাই থাকলে বোন থাকলে যেভাবে শেয়ার করেন আমাদেরকে যদি আপনারা শেয়ার করেন আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ এবং আমরা কথা দিচ্ছি যেভাবে পারি আমরা আপনাদের পাশে থাকব এবং আমাদের স্বাস্থ্যের সমস্যা অ্যাড্রেস করার জন্য ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমরা এমও করছি এবং আজকে আমেরিকান ওয়েলনেস সেন্টার তারা যে উদ্যোগ হাতে নিয়েছে এরকম বড় বড় প্রতিষ্ঠানের সাথে আমরা